কিন্তু একটা কেস শুনেছো তো?
হুম, কোন কেস তো অনেক শুনেছি, কোনটা?
না, এখন যে গাড়ি অ্যাক্সিডেন্টের কেস, ওটা নিয়ে কি বলবে?
আচ্ছা,
কোনো কমেন্ট আছে?
ওটা নিয়ে অবশ্যই কমেন্ট আছে। খুবই দুঃখজনক ঘটনা। আর মানে আমার একটা ছবি চোখের সামনে ঘুরছিল যে আহ, হতে পারে তো ওটা আমার চেনা জানা কোনো কাকু বা আমার কোনো বান্ধবী কেউ বাবা, মানে আমাদের বাবারাও, বাবা কাকারা জেঠুরাও যায় সকালে উঠে বাজার। কোনোদিন শুনলাম যে এরকম কোনো ঘটনা, মানে মানে আমি কি বলবো, শুধু ইন্ডাস্ট্রি বলেও তো বলতে পারি না, এগুলো হচ্ছে মানুষের মেন্টালিটি, বিকৃত মস্তিষ্ক হয় না যে, মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। এটা বলবো যে আইন সবার জন্য এক হওয়া দরকার, মানে এটার কোনো শাস্তি হওয়া দরকার। হলে এগুলোর যদি শাস্তি না হয় তাহলে তো এ- এগুলো this is kind of crime.
একদম।
তুমি ইচ্ছাকৃত করেছো অনিচ্ছাকৃত করেছো সেটা তো আইনের চোখে, আমি যদি কিছু করে বলে আমি তো তো অনিচ্ছাকৃত করেছি, আমার তো শান ছিল না বললে তো হবে না। এটা যদি ইন্ডিয়ান লজে এত মানে এখানে এত ইয়ে থাকে, তাহলে আমি মনে করি এটার কিছু হওয়া উচিত। কারণ এটা কালকে গিয়ে আমাদের পরিচিত কারোর সাথে কিছু হলো, মানে এটা কোনোদিনই অ্যাকসেপ্টেবল নয়। সে কি না কি, কত বড় কি সেটা দেখার, মানে সেটা ইন্ডাস্ট্রিতে না হয় অন্য কিছুতেও হতে পারতো। আর এই এক দুজনের জন্য পুরো ইন্ডাস্ট্রির বদনাম, যেহেতু আমরাও জড়িয়ে আছি ইন্ডাস্ট্রির সাথে। এরকম শুনতে তোদের ইন্ডাস্ট্রি তো এই, তোদের ইন্ডাস্ট্রিতে এইখানে কাজ করিস, তো এটা খুবই খারাপ লাগে শুনে। কিন্তু সবাই তো এরকম নয়, অনেকে আছে যারা এরকম নয়।
আর এর জন্য এখন রিসেন্টলি কিছু কিছু লোক বলে যারা শুধু কলকাতার নাম শুনেই কাজ ব্যাক করে দেয়। রিসেন্টলি আমি একটা কথা বলবো, আহ, একটা স্পন্সর নিয়ে যেটা যেটা কথা বলছিলাম, স্পন্সর সাথে সব কিছু কথা হয়ে গেল, এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে। তাহলে আমাকে জিজ্ঞাসা করলো লাস্টে আপনি কোন আহ, কোন সা স্টেট সে रहते हो, পেপারটা করাবে। তখন বললাম, যখন ওয়েস্ট বেঙ্গল বললাম, বললাম সোচ কে বাতা রহে হ্যাঁ। এটা হলো কলকাতার রেসপন্স।
এরকম মানে আমাদের মহানগরী কলকাতা বলতে খুব খারাপ লাগছে, যা মানে যেটাকে নিয়ে আমরা সবাই হয়তো খুব গর্বিত বা প্রাউড ফিল করি, কিছু কিছু ঘটনা এখানে ঘটছে যেগুলো একদমই নেওয়া যাচ্ছে না। তো আমি মনে করি এগুলোর বিরুদ্ধে আমি, আমার মনে হয় সবাই এটাই মনে করে কিছু হওয়া উচিত। কারণ এই জিনিসগুলো এটা না ভেবে যে এটা কালকে ওর হয়েছে, কালকে আমারও হতে পারে, আপনার ফ্যামিলিতেও হতে পারে। তো এটা ভেবে আমার মনে হয় যে এই স্টেপগুলো নেওয়া উচিত, এটার কোনো দৃষ্টান্তমূলক শাস্তির মানে দাবি করছি, এটাই বলবো।
তোমার কি মনে হয় কলকাতা পুলিশ কাজ করছে?
কিরকম কাজ করে এরা আমিও বুঝি না, মানে হয়তো করছে, আর যদি নাও করে করে থাকে এটাই আবেদন করবো প্লিজ কাজ করুন, কারণ এরকম মানুষরা যে সাধারণ মানুষরা তারা আপনাদের দিকে চোখ চেয়ে বসে আছে যে আপনারা তাদের হিরো, মানে আপনারা বাঁচাবেন। তো যে আমি যখন দেখলাম মানুষটাকে যা যার সাথে এটা হয়েছে বা যিনি হয়তো মৃত হয়ে গেছেন, তো তার ইয়েটা দেখে আমার মনে হলো আমার ফ্যামিলির না আমার চোখের সামনে ভেসে উঠা, আমি তো বলছি যেও না বাবা, বাজারে টাজারে যাওয়াই বন্ধ করে দাও, মানে ব্লিঙ্কিট করো খালি বাড়িতে বসে।
হ্যাঁ, এই যে সব মানে ব্লিঙ্কিটের স্পন্সর,
আবার স্পন্সর না, আবার দেখা গেল ব্লিঙ্কিটকেও কেউ উড়িয়ে দিল যে নিয়ে আসছে।
এই তো মুম্বাইতে হচ্ছিল না উবার কেস।
মানে কি বলবো কিছু বুঝতে পারছি না। জাস্ট পুলিশ হোক যেই যেই শুনুক, যদি কেউ শোনে আমার ইন্টারভিউটা, এটাই বলবো আমার মতন যারা আট চার পাঁচটা মানুষেরও যেটা বক্তব্য, শুধু আমার না, আমি মনে করি কেউ আমার বিপক্ষে গিয়ে বলবে না এটা, যে এটার একটা শাস্তি হওয়া দরকার।
একদম
কারণ একটা মানুষ চলে গেল, আমি তার কাজ পাবো না বলে আমি চারটে তাকে বলবো না না কোনো ভুলই নয় এটা, সেটা তো হতে পারে না।
একদম একদম
কাজের সাথে কোনো সম্পর্ক নেই, ট্যালেন্ট থাকলে কাজ দেবে, যদি যোগ্য না মনে করে দেবে না, কিন্তু যে ভুল সেটা ভুল, আইন সবার চোখে এক। আমি কিছু করলে যদি আমার উপরে হচ্ছে তাহলে ওখানে কেন হবে না?
একদম একদম।